নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে আমরা শুরুতেই দেখতে পাবো যে উর্মি এসে শাক্যদীপ স্যারকে বলে দিদিকে কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না। এই কথাটা শুনে শাক্যদীপ স্যার চিন্তায় পড়ে যায়। শাক্যদীপ স্যার যে দীপাকে এত অপমান করেছে তার জন্য নাকি দীপাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপর শাক্যদীপ স্যারের মা শাক্যদীপকে বলে এবার শান্তি হয়েছে। তারপর শাক্যদীপ স্যার জুইকে নিয়ে দীপাকে খুঁজতে বেরিয়ে গেল। আর এদিকে উর্মি জয়কে বলছে, জয়, এই সবের পেছনে তোমার কোনো হাত নেই তো? তখন জয় উর্মিকে বলছে, তুমি আমাকে সন্দেহ করছো? এরপর উর্মি বলছে, আমি তো তোমার সাথে থাকি, তাই আমি তোমাকে চিনি। বিক্রমের সঙ্গে যে তোমার ঝগড়াটা হয়েছিল তার জন্য তুমি প্রতিশোধ নিতে চাওনি তো? এর অন্যদিকে অলি বাড়িতে এসে বাবা বাবা বলে ডাকতে থাকে আর বাবাকে ফোন করে। তখন সূর্য অলির ফোনটা ধরেনি। এরপর অলি বলছে, বাবাকে আমার থেকে দূরে চলে গেল, আর বাবা যদি আমার কাছে না থাকে তাহলে তো আমার কিছুই ভালো লাগে না। এর অন্যদিকে দেখা যাচ্ছে দীপা মিস নন্দার বাড়িতে। এমন সময় শাক্যদীপ স্যার দীপার খুঁজে মিস নন্দার বাড়িতে এসে সে দেখে দীপাকে। এরপর জুই মিস নন্দাকে বলে, মা কি এখানে আছে? তখন দীপা বলে, হ্যাঁ জুই, আমি এখানেই আছি, তুমি চিন্তা করো না। এরপর শাক্যদীপ স্যার জুইকে বলে, চলো এবার আমরা বাড়ি যাই। তখন জুই বলে, আমি যাব না, আমি মার সাথেই থাকবো। তখন শাক্যদীপ স্যার জুইকে বলে, আমি বাড়ি থেকে বেরোনোর আগে তোমাকে বলেছিলাম মিসেস সেনগুপ্তকে পাওয়ার পরে আমরা বাড়ি চলে যাব। এরপর শাক্যদীপ স্যার দীপাকে বলে, মিসেস সেনগুপ্ত, আপনার যদি মিস নন্দার বাড়িতে থাকতে অসুবিধা হয় তাহলে আমার সঙ্গে বাড়িতে যেতে পারেন। এরপর মিস নন্দা শাক্যদীপ স্যারকে বলে, থাক না স্যার, কাল থেকে তো আমার আর কোনো কাজ নেই, আর আমি একা বসে থাকবো, আর আমার ভালো লাগবে না। এমন সময় দীপা মিস নন্দাকে বলে, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আমরা কাল থেকে হোম ডেলিভারি করব। এই কথাটা শুনে শাক্যদীপ স্যার দীপাকে বলে, আবার এত অপমান হওয়ার পরও আবার তুমি এরকম করবে? এরপর দীপা বলে, আমার মন পরিষ্কার, তাই আমি এই কাজটা করতে কোনো অসুবিধা হবে না। এরপর শাক্যদীপ স্যার জুইকে বলে, তোমার কথা শেষ হয়ে গেলে আমি বাইরে ওয়েট করছি, তুমি চলে আসো। এরপর জুই দীপাকে বলে, মা, আমি বিশ্বাস করি তুমি কিছু করোনি। এরপরের মুহূর্তে দেখা যাচ্ছে দীপা হোম ডেলিভারির জন্য কাস্টমারদেরকে বলছে, আমার হাতের খাবার খেয়ে দেখুন, খুব ভালো খাবার। তখন কাস্টমার বলছে, আপনি তো দীপা সেনগুপ্ত, আপনাদের হোটেল তো আরশোলা পাওয়া গেছে, আপনারা তো হাইজেন মেনটেন করেননি। এরপর দীপা বলে, একবার খেয়ে দেখুন, না হলে আমি এক টাকাও নেব না। তখন কাস্টমাররা দীপাকে বলে, ঠিক আছে। এরপর দীপা বলছে, এতটুকু যখন পেরেছি বাকিটাও পারবো। এর অন্যদিকে দেখা যাচ্ছে শাক্যদীপ স্যার জুইকে নিয়ে স্কুলে এসেছে। তখন অন্য ছাত্রর প্যারেন্টসরা শাক্যদীপ স্যারকে দেখে বলে, ওই দেখো বিগ বং হোটেলের অনার এসেছে, কালকে এত বড় কাণ্ড করে কেমন দেখ আজ মুখ গুটিয়ে এখানে চলে এসেছে, এদের সত্যি কোনো লজ্জা জ্ঞান নেই। এর পাশের প্যারেন্টস বলছে, শুনেছি নাকি ওনার একজন মহিলা এমপ্লয়ি আছে, উনিও নাকি এর সাথে জড়িত আছে। এই কথাটা শুনে জুই বলছে, আমার পাপার আর মার কোনো ভুল নেই, খুব শীঘ্রই এটা প্রমাণ হয়ে যাবে। এরপর শাক্যদীপ স্যার জুইকে বলছে, জুই ইগনোর, ক্লাস আছে, ক্লাসে যাও, আমি বাইরে ওয়েট করছি। এরপর শাক্যদীপ স্যার মনে মনে বলছে, আজকে এই মিসেস সেনগুপ্তর জন্য আমাকে লোকজনের কাছ থেকে এইসব কথা শুনতে হচ্ছে, আমার এতদিনের বানানোর ব্যবসা ক্ষতি করে দিল মিসেস সেনগুপ্ত। এই কথাটা শুনে অলি এসে বলে, ওই মহিলার সম্পর্কে আপনারা একদম ঠিক বলেছ। আর অলি জুইকে শুনিয়ে বলছে ওনার উপর কোনো ভরসা নেই, উনি সব নষ্ট করে দেন, সব। এরপর জুই অলিকে বলছে, তুমি আমার মাকে এরকম করে কেন কথা বলছো অলি, কোন সাহসে? তখন অলি জুইকে বলে, এইসব কথা বলার তুমি কে? আমার যা ইচ্ছে আমি তাই করব। এরপর জুই বলে, আমি বলতে পারি, কারণ তোমার থেকে বেশি উনি আমার মা, অনেক বেশি। আরও জুই অলিকে বলছে, তুমি এখনো এসব কথা বলছো অলি? তোমার অসভ্যতায়, তোমার ব্যবহারে বাবাও তোমাকে ছেড়ে চলে গেছে, তাও তুমি মায়ের ব্যাপারে এরকম করে কথা বলছো? এই কথা বলে জুই ক্লাসে চলে যায়। এরপর জুইয়ের মুখে অলি এই কথাটা শুনে কাঁদতে থাকে আর বলে, আমাকে কেউই ভালোবাসে না, আমাকে সবাই ছেড়ে চলে যায়। তখন অলি শুনতে পেল আরিয়ান একটা গান গাইছে আর বলছে, আরিয়ান গাইছে, আরিয়ানের গলার অলি খুব বড় ফ্যান। এরপর অলি এই গলার আওয়াজ শুনে আরিয়ানকে খুঁজতে বেরিয়ে গেল। আর এদিকে দেখা যাচ্ছে জুইয়ের ক্লাসের টিচার বলছে, আপনারা এখন বলছেন আমি এত খাবার কোথায় থেকে পাবো? তখন জুই এই কথাটা শুনে স্যারকে বলছে, স্যার আমি একজনকে চিনি, আর স্যার আপনি যদি বলেন আমি ওনার সঙ্গে কথা বলবো আর উনি আপনার কাজ করে দেবেন, তাহলে আপনার উপকার হবে, ওনারও উপকার হবে। তখন স্যার বলল, ঠিক আছে, আমি তো অনেক বছর ধরে এই লাইনে আছি, ঠিক আছে, আমি তোমাকে ভরসা করে আমি তোমাকে দায়িত্বটা দিচ্ছি। এরপর স্যারের মুখে জুই এই কথাটা শুনে খুব খুশি হয়ে পড়ে। আর এই অর্ডারটা সম্পর্কে জুই যখন দীপাকে জানাতে যাবে তখন জুইয়ের আরিয়ানের সঙ্গে ধাক্কা লেগেছে। তখন আরিয়ান জুইকে বলছে, চোখে কি দেখতে পারো না নাকি? এরপর জুই বলছে, না পাই না। আর বলছে, তোমার তো চোখ থেকেও দেখতে পাচ্ছ না। এই বলে জুই এখান থেকে চলে যায়। আর আরিয়ান জুইয়ের দিকে তাকিয়ে থাকে। এরপর দীপা সূর্যকে কল করে বলছে, আপনার যতই কাজ থাকুন না কেন ডাক্তারবাবু আপনি আসুন, সোনারূপার জন্মদিন, আর আমার মেয়েটা তো এত ছোট থেকে খুব কষ্ট সয়ে যাচ্ছে, ওর উপর রাগ না করে আপনি ওর জন্মদিনটা পালন করুন। এরপর দেখা যাচ্ছে দীপা খাবারের জন্য মেনু বানাচ্ছে। এমন সময় জুই এসে এখানে পৌঁছেছে। তখন দীপা জুইকে দেখে বলে, জুই মা তুমি এখানে? এরপর জুই বলছে, একটা কাজের অর্ডার এসেছে, আমি ক্যান্টিনে কথা বলেছি, ফ্রেশার্স ওয়েলকামে তোমরা খাবার সাপ্লাই করবে। এই কথাটা শুনে মিস নন্দা বলে, এটা তো খুব দারুণ খবর। এরপর জুই বলে, হ্যাঁ। আর জুই দীপাকে বলছে, তুমি চুপ করে আছো কেন মা, তুমি খুশি নও? এই কথাটা শুনে দীপা জুইকে বলে, সবসময় আমার মনে হয় তোমার সাথে আমার নারীর টান, বহুকালের আপনজন তুমি, না হলে কেউ কারোর জন্য এতটা করে। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানে শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।